আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে আজ আমি একটি রচনামূলক প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটি নেওয়া হয়েছে লেকচার গাইড থেকে 239 পৃষ্ঠা থেকে 2 নং প্রশ্নটি। আমরা এই ডাকটি ভালো করে পড়ে বুঝে তারপর অঙ্কটা সমাধান করবো। এখানে দেখো কি বলছে উদ্দীপকটা, একটি দশমিক ও একটি বাইনারি সংখ্যা যথাক্রমে, যে এটি হচ্ছে দশমিক সংখ্যা, এই যে এই সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যা আর এই সংখ্যাটা হচ্ছে বাইনারি সংখ্যা। আমাদের ক নং রেকর্ডে বলছে বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে এই যে বাইনারি সংখ্যা এটাকে দশমিকে বলছে রূপান্তর করার জন্য। তাহলে চলো আগে আমরা ক নং রেকর্ডটি সমাধান করি। প্রথমে আমরা যেহেতু বাইনারি থেকে দশমিকে বলছে রূপান্তর করার জন্য, প্রথমে আমরা এই সংখ্যাটা তুলে নিব। এই বাইনারি সংখ্যাটা প্রথমে যে 11, তারপর 0 1, তারপর আবার 0, তারপরে 11 11, তারপরে 0 1। এই যে আমরা বাইনারি সংখ্যাটা তুলে নিলাম, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা। এটার ভিত্তি হচ্ছে 2, আর আমাদের বলছে কি করার জন্য দশমিক, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ভিত্তিটা লিখতে হবে 10, কারণ দশমিকের ভিত্তি হচ্ছে 10 আর বাইনারির ভিত্তি হচ্ছে 2। এখন আমরা এই যে বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। রূপান্তর করার জন্য আমাদের স্থানীয় মানগুলো আগে ধরে নিতে হবে। এখানে দেখো কোনো এই সংখ্যার মাঝখানে কোনো জায়গায় দশমিক বিন্দু নাই, তাহলে আমরা মনে রাখবো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সর্বডান থেকে স্থানীয় মানগুলো ধরে ধরে আসতে হবে। শুরু করতে হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সর্বডানে 0, তারপরে 1, এটি হচ্ছে স্থানীয় মান, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপর 6, তারপরে 7, তারপরে এই যে স্থানীয় মানগুলো আমরা ধরলাম। এখন আমরা প্রথমে যে এইখানে যে মানটা থাকবে এই মানটাকে আমরা লিখবো যে 1 লিখবো। এই যে 1 লিখলাম, 1 লেখার পর বাইনারি ভিত্তি কত 2, এই যে গুণ দিব, গুণ দেওয়ার পর বাইনারি ভিত্তি 2 লিখবো, আর এখানে স্থানীয় মান কত 8, যেটা লিখবে এটা স্থানীয় মানটা বসাতে হবে, প্লাস তারপর আবার এই 1 লিখবো, পরে গুণ দেওয়ার পর ভিত্তি কত 2, এই যে 2 লিখবো, আর এটা স্থানীয় মান কত 7, প্লাস তারপরে এই 0 লিখবো, 0 গুণ এটার ভিত্তি কত 2 আর স্থানীয় মানটা কত 6, প্লাস তারপরে 1 গুণ ভিত্তি কত 2 স্থানীয় মান কত 5, প্লাস তারপরে 0 গুণ ভিত্তি কত 2 স্থানীয় মান কত 4, প্লাস তারপরে 1 গুণ ভিত্তি কত 2 আর স্থানীয় মান হবে 3, প্লাস তারপরে 1 গুণ ভিত্তি কত 2 স্থানীয় মান কত 2, প্লাস তারপরে 0 গুণ ভিত্তি কত 2 স্থানীয় মান কত 1, প্লাস তারপরে আবার 1 গুণ ভিত্তি কত 2 স্থানীয় মানটা 0। আশা করি কিভাবে সাজিত হয় মানটা বুঝতে পারছো। যদি তোমাদের বলা হয় বাইনারি থেকে দশমিকে প্রকাশ করো, এটা দুইভাবে করা যায়, তুমি এভাবে করতে পারবা অথবা স্থানীয় মানে যে এভাবে বক্স আকারে করেও যে এভাবে করে এভাবে করতে পারবে, যে এইভাবে। তবে আমি মনে করি এইভাবে করলে তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে চলো এটাকে এখন ক্যালকুলেশন করি।
এখন দুইয়ের উপরে যে পাওয়ার 8 করি তাহলে হবে 256, 256-এর সাথে 1 গুণ করলে 256 হবে। এটা তোমরা ক্যালকুলেটর করে নিতে পারো। দুইয়ের উপরে পাওয়ার 8 করলে 256 একে 256 হবে, প্লাস এই প্লাসটা দিব, এটার কাজ, এটার ফলটা আমরা 256 পেয়েছি। এখন দুইয়ের উপর পাওয়ার 7 করলে 128, 128-এর সাথে 1 গুণ করলে 128 হবে, প্লাস এখন দেখো এটার উপরে দুইয়ের উপরে পাওয়ার যদি 6 করে তাহলে 64, 64-এর সাথে যদি 0 গুণ করে তাহলে 0 হবে। যে কোনো সংখ্যার সাথে তুমি 0 গুণ করলে ফলটা কি হবে? 0 হবে। তারপর এই যে এই প্লাসটা এখানে দিলাম, তারপরে দুইয়ের উপর পাওয়ার 5 করলে হবে 32, 32 সাথে 1-এর গুণ করলে 32 হবে। তারপর এই প্লাসটা এখানে দিব, এই যে জিরোর সাথে তুমি যাই থাকুক যে পাওয়ার করলে যে ফলটা পাবে এটার সাথে 0 গুণ করলে ফলটা 0ই হবে। যেমন দুইয়ের উপর পাওয়ার 4 করলে হয় 16, 16-র সাথে 0 গুণ করলে 0 হবে, প্লাস তারপরে দুইয়ের উপর পাওয়ার কিউব করলে 8, 8-এর সাথে 1 গুণ করলে 8 হবে, প্লাস তারপর দুইয়ের উপর 2 পাওয়ার 2 করলে হবে 4, 4 একের সাথে গুণ করলে 4 একে 4, প্লাস তারপরে যে জিরোর সাথে তুমি যাই গুণ করলে ফলটা 0 হবে, প্লাস এখন দেখো দুইয়ের উপরে যদি পাওয়ার 0 থাকে তাহলে এটা ফল হয় 1। সবসময় মনে রাখবে দুইয়ের উপরে 0 থাকলে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 থাকলে ফল হয় 1, ওয়ানের সাথে 1 গুণ করলে 1 হবে। এখন আমাদের এটা যোগ করে নিতে হবে। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর যোগ করে নিবা। তোমরা যোগটা দেখো, প্রথমে লিখবে 256 যোগ 128 যোগ 32 যোগ 8 যোগ 4 যোগ 1, তাহলে আমরা ফলটা পাই 429। এখানে আমাদের ফলটা হবে 429 আর বৃদ্ধি হচ্ছে 10। আমাদের এটাই বলছে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হবে, যে বাইনারি থেকে এই যে দশমিকে রূপান্তর করলাম। আশা করি তোমরা এই রিকোয়ারটা বুঝতে পারছো। আর স্থানীয় মানগুলো অবশ্যই তোমরা মুছে দিবে, এটা দেখানো যাবে না, এটা অঙ্ক বোঝানোর জন্য এটা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। এখানে দেখো খ নং রিকোয়ারটি কি বলছে, দশমিক সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তাহলে এখানে লক্ষ্য করো দশমিক সংখ্যাটি কি বলছে, যে দশমিক সংখ্যাটি এই যে এখানে দেওয়া আছে 229.6875। তাহলে এখানে দেখো দশমিক আছে, মানে দশমিক থাকলে দশমিক বিন্দু থাকলে পূর্ণ সংখ্যাটাকে ভাগ আকারে করতে হবে, আর পূর্ণ সংখ্যার পরে যে দশমিক পরে যে সংখ্যাটা এটাকে বলা হবে ভগ্নাংশ সংখ্যা, এটাকে গুণ আকারে করতে হবে। কি দ্বারা করব? যেহেতু আমরা দশমিক সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করবো, বাইনারি ভিত্তি দ্বারা করতে হবে। তাহলে চলো আমরা এটা করে নেই। প্রথমে আমরা লিখে নিব খ নম্বর দিয়া পূর্ণ সংখ্যা, মানে পূর্ণাংশ। প্রথমটাকে আমরা লিখব পূর্ণাংশ, পূর্ণাংশ লিখে পূর্ণ সংখ্যাটা লিখব 229। এটাকে আমরা বাইনারি সংখ্যা দ্বারা ভাগ করবো। এই যে আমরা পূর্ণ সংখ্যাটা দশমিকের আগে যে সংখ্যাটা এটাকে পূর্ণ সংখ্যা হয়, এটাকে বাইনারি ভিত্তি যেহেতু 2, আমরা 2 দ্বারা ভাগ করব। এটা কিভাবে করব দেখো, এটা ক্যালকুলেটরের মাধ্যমে। তোমরা দেখো যদি আমরা 229 কে ভিত্তিগত 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাই 114.5। যদি আমরা এরকম ফল পাই, একটু লক্ষ্য করো, যদি আমরা এরকম ফল পাই 114.5, তাহলে তোমরা মনে রাখবা যদি পূর্ণ, এইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে দশমিকের পরে আরেকটা সংখ্যা, এরকম বাইনারি অঙ্ক করার সময় যদি ভাগ করে তুমি দশমিকের মান পাও তাহলে এখানে লিখবা, এখানে লিখবে যে দশমিকের আগে সংখ্যাটা, এই যে দশমিকের আগে কত আছে 114, আর বিয়োগ দিবা 1। তোমরা সবসময় মনে রাখবা যদি ভাগ করে দশমিকের সংখ্যা পাও, যে এখানে একটা দশমিক আছে, তাহলে দশমিকের আগে টেনে লিখবা আর এখানে একটা বিয়োগ দিয়া দশমিকের পরে 1 লিখবা, এটা সবসময় এভাবেই হবে। তারপরে আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করি, এই যে 114কে কতকে ভাগ করবো, 114কে, 114, এই যে 114 ভাগ 2, তাহলে আমরা ভাগ করে পাইছি 57। এই যে 114কে আমরা ভাগ করে 57 পাইছি। খেয়াল করো, এটা কিন্তু কোনো দশমিকের পাইছি না। যদি দশমিকের না পাও তাহলে যে ভাগ করে যে ফলটা পাইবা এটা এখানে লিখবা আর এখানে বিয়োগ দিয়ে লিখবা 0। ভাগ করে যদি দশমিকের ফল না পাও তাহলে এখানে 0 লিখবা, আর যদি দশমিকের পরে ফল পাও তাহলে 1 লিখবে। যেমন এটাকে তো দশমিকের ফল পাইছি, এই কারণে 1 লিখছি। আবার 2 দ্বারা ভাগ করতে হবে 57কে, এই যে 57কে আমরা 2 দ্বারা ভাগ করবো, 57 ভাগ 2, তাহলে আমরা ফলটা পাবো 28.5। এই যে দেখো আমরা ফলটা পাইছি 28.5। তাহলে এই যে দশমিকের আগের সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দিব আর এখানে বিয়োগ দিয়ে 1 লিখবো, কারণ দশমিকের পরে ফল পাইলে বাইনারি ভাগের ক্ষেত্রে সবসময় 1 লিখতে হবে। আবার এটাকে 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 14। 14 পাইলে দেখো 14 কিন্তু দশমিকের 14 পর আর দশমিকের ফল পাই না, তাহলে এখানে 0 লিখবো। আবার এটাকে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাবো 7। 7-এর ক্ষেত্রে দেখো দশমিক পাইতাম না, এই কারণে আমরা ফলটা সরাসরি ভাগ করতে পারি, এই কারণে এটা 0 লিখতে হয়, মানে বিয়োগটা 0 লিখবা আর যে ফলটা পাইবা এটা এখানে লিখবা। আবার যদি আমরা 2 দ্বারা 7কে ভাগ করে তাহলে দশমিকের ফল পাবো, যেমন 3.5 পাবো, 7 ভাগ 2, তাহলে আমরা পাই 3.5, 3.5। এই যে দেখো 3.5, যদি আমরা 3.5 পাই তো এই যে দশমিকের আগে সংখ্যাটা এখানে লিখবো আর দশমিকের লেগে 1 লিখবো। আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করে 3কে, এটার ক্ষেত্রে পাবো 1.5, তাহলে এই যে দশমিকের আগে সংখ্যাটা এখানে লিখবো আর এখানে লিখবো 1। এখন যদি আমরা দেখো 2 দ্বারা যদি 1কে ভাগ করতে যাই তাহলে এখানে দেখো এইটা ছোট আর এটা কিন্তু বড়, যেহেতু বড় তাহলে আমার কতবার দিতে হবে, একবার দিলে বড় হয়ে যাবে, এখানে 0 বার দিতে হবে, 2 0 0, তাহলে ভাগশেষটা হবে 1 আর ভাগফলটা 0। এই ভাগফলটা সবসময় এখানে বসে আর ভাগশেষটা এখানে বসে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটার অবশ্য নাম দিতে হবে যেভাবে, এই যে এখানে দিব MSB মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এখানে লিখবো LSB মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে এই মানটা নিচের থেকে উপরের দিকে হবে, উঠবে, মানে নিচের থেকে মানগুলো ধরে ধরে উপরের দিকে। আশা করি তোমরা পূর্ণ সংখ্যাটা বুঝছো। এখন আমরা ভগ্নাংশ সংখ্যাটা করবো। তোমরা এখানে লক্ষ্য করো যে দশমিকের পরে যে সংখ্যাটা এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা, এখানে আমরা লিখবো ভগ্নাংশ সংখ্যা।
ভগ্নাংশ লিখে এই যে রেডিক্স পয়েন্টটা দিব, দেওয়ার পর 6875, এটাকে বাইনারি ভিত্তিগত 2 2 দ্বারা গুণ করবো। মনে রাখবা তোমরা পূর্ণ সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করতে হয় আর ভগ্নাংশ সংখ্যাটাকে 2 দ্বারা গুণ করতে হয়। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার কয়টা সংখ্যা আমরা কতবার গুণ করব? তোমরা যদি মনে রাখবা দশমিক ঘরে দুইটা সংখ্যা উত্তর দুইটা সংখ্যা নিতে চাও তাহলে তিনবার গুণ করবা, আর যদি মনে করো 3 পর্যন্ত নিতে চাও তাহলে 4বার গুণ করবা, যদি 4 পর্যন্ত নিতে চাও তাহলে 5বার করবা। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা প্রথমে এখানে গুণটা করে নিব। দেখো 5 দোকানে 10 0 হাতের আছে 1, 7 দোকানে 14 4 হাতের আছে, 7 দোকানে 14 আর 1 15, 5 হাতের আছে 1, 8 দোকানে 16, 16 আর 1 17, 7 হাতের আছে 1, 6 দোকানে 12 আর 1 কত 13। যদি আমরা এই 13 লিখি তাহলে আমাদের এটা হবে না। কেন হবে না একটু খেয়াল করো। এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা, কিন্তু আমরা যদি এখানে দশমিক দিই এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়ে যায়। তাহলে যেহেতু পাঁচটা হয়ে যায় তাহলে এই সংখ্যাটাকে আমরা দশমিকের পরে রেখে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার 2 দ্বারা গুণ করব, গুণ 2, যদি 2 দ্বারা আমরা গুণ করি, দেখো 2 দ্বারা আমরা গুণ করলে 2 0 0, 5 দুগুণে 10 0, হাতের আছে 1, 7 দুগুণে 14 আর 1 15, 5 হাতের আছে 1, 3 দুগুণে 6 আর 1 কত 7। এখন এখানে খেয়াল করো আমরা যদি এখানে দশমিক বিন্দুটা দিই, দশমিকটা এখানে রাখলাম। এখন দেখবো এখানে কয়টা আছে, 4টা, এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে। তাহলে এই পাশে কোনো সংখ্যা আমার লাগতেছে না, তাই যে পাইতেছি না, যেহেতু পাইতেছি না এখানে কি দিতে হবে 0, কারণ এখানে 4টা আছে, এখানে আমিও 4টাই পাইছি। যদি 5টা পাইতাম তাহলে এই সংখ্যাটা এই পাশে নিয়ে আসতে পারতাম, যেহেতু 4টা পাইছি এই পাশে নাই, তাহলে এই পাশে 0 দিতে হবে। আবার 2 দ্বারা গুণ করব, 2 0 0 2 0 0, 5 দোকানে 10 0, হাতের আছে 1, 7 দোকানে 14 আর 1 15, 15 5 হাতের আছে 1। আমি এখানে যদি 15 লিখি তাহলে আমি যদি এখানে দশমিক বিন্দুটা দিই, দেখো কন্যা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাইছি, আমার এখানে আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এই সংখ্যাটাকে আমার এই পাশে নিতে হবে। আবার যদি আমি 2 দ্বারা গুণ করি, 2 0 0 2 0 0 2 0 0, 5 দোকানে 10 0, হাতের আছে 1, তাহলে এই যে দশমিক এনে দিলাম এখানে একটা এসে পড়বে, কারণ এখানে দশমিক কোনো চারটা সংখ্যায়। তাহলে এখানে দেখো সব 0 0, আর আমার গুণ করা যাবে না। তাহলে এটা দেখো এটার ক্ষেত্রে আমরা তীর চিহ্নটা কিভাবে দিব, এই যে এখানে লিখবো MSB, ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপর একটা MSB আর নিচেরটা হচ্ছে LSB, মানে উপরটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর নিচেরটা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এর ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে মান ধরাম আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচের থেকে উপরের দিকে মান ধরাম। এখন আমরা উত্তরটা লিখে নিব।
তাহলে আমাদের এই যে উত্তরটা দেখো, আমাদের উত্তরটা করতে হবে এই যে প্রথমে নিচে থেকে ধরলাম ও 111, প্রথমে তিনটা ওয়ান 111, তারপরে 0 0 দুইটা 0, তারপরে 1 0 1, তারপরে আমরা লিখবো 1 0 1 রেডিক্স পয়েন্ট, তারপর আমরা কি এই যে উপর থেকে নিচের দিকে 1 0 1 1 1 0 1 1, ভিত্তি হচ্ছে 2। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা যদি সাজিয়ে লিখতে চাও, যেমন এটা লিখে পরে এই ফলটা লিখতে চাও তাও লিখতে পারবো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে বা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।